এসো সতীর নন্দন হো গোরা বনমালে।
এবার নাচিয়া নাচিয়া এসো নাচিয়া, আরে নাচিয়া নাচিয়া এসো নাচিয়া, ও তোমার পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়া নাচিয়া নাচিয়া এসো নাচিয়া। বাবা বাহ, ও তোমার গদাধরকে সঙ্গে নিয়া নাচিয়া নাচিয়া এসো নাচিয়া,
তোমার গদাধরকে সঙ্গে নিয়া নাচিয়া নাচিয়া এসো নাচিয়া।
ও তোমার বাহিনী তাইকে সঙ্গে নিয়া, শ্রীবাস অদ্বৈতকে সঙ্গে নিয়া, তোমার ভক্তগণ সঙ্গে নিয়া, এবার নাচিয়া নাচিয়া এসো নাচিয়া,
নাচিয়া এসো নাচিয়া,
এসো হৃদ বাগানের বনমালী, এসো হৃদ বাগানের বনমালী, আমার হৃদয় মাঝে দাঁড়াও এসে, এসো হৃদ বাগানের বনমালী। আমার হৃদয় মাঝে একবার দাঁড়াবে এসে হৃদ বাগানের বনমালী।
আমার হৃদয় মাঝে দাঁড়ায় দিবা বাগানের বনমালী।
এসো শচী মায়ে দুলালিয়া,
হয় সতী মায়ে দোলালিয়া,
এসো সচি মায়ের মায়ের দুলালিয়া,
হয় সতী মায়ের দোলালিয়া।
তুমি এসো নাচিয়া, এসো নাচাইয়া আমার সচি মায়ের দুলালিয়া।
তুমি এসো নাচিয়া হগাই এসো না যাইয়া সতী মায়ের দোলালিয়া।
এসো বৃন্দাবনের কানাইয়ার বলাই,
হয় এসো বৃন্দাবনের কানাই বলা,
আরে বৃন্দাবনের কানাই বলাই,
হয় এসো বৃন্দাবনের কানাই বলা।
এসে তোমার কীর্তন তুমি করো বৃন্দাবনের কানাই বলাই।
অগ তোমার কীর্তন তুমি করো বৃন্দাবনের কানাই।
ভক্তগণ, সাধুজন, অনেক দূর থেকে এসেছি, একটু তাল দিয়ে আমাকে একটু সঙ্গ দেওয়া যায় না? এই যে আমার দাদা, আমার বড় ভাইয়ের মতো চেহারা, আমার বড় ভাইয়ের চেহারা ঠিকই একই রকম। আমার দাদা হাত দিচ্ছে, তালি দিচ্ছে, আপনারা একটু সঙ্গ দেন না সবাই মিলে। সাউন্ড যেন করে, তালির সাউন্ড আমার কানে আসতে হবে।
এসো বৃন্দাবনের কানাইয়ার বলাই, এসো বৃন্দাবনের কানাই বলাই, ওরে আসিলে কীর্তন সাজিবে ভালো বৃন্দাবনের কানাই বলাই।
আসিলে কীর্তন সাজিবে ভালো বৃন্দাবনের কানাই বলা।
নিতাই গৌর হরি বল হরি বল। এসে তোমার কীর্তন তুমি করো,
এসে তোমার কীর্তন তুমি করো,
ও এসে তোমার কীর্তন তুমি করো।
হয় এসে তোমার কীর্তন তুমি করো।
ওরে প্রেমানন্দে সবাই হরি হরি বলো, কীর্তন তুমি করো প্রেমানন্দ।
আনন্দে হরে হরে বলো, তোমার কীর্তন তুমি করো। হরে বল হরে বল হরে বল হরে বল।
জয় নিতাই, হরিবল। সত্যি জানি না আপনাদের কেমন লাগতেছে, আমার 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 কিন্তু প্রাণ দিয়ে, মানে আমার প্রাণে এত শান্তি লাগতেছে, এত ভালো লাগতেছে আপনাদের সামনে কীর্তন করতে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কারেন্ট আইছে? আচ্ছা আচ্ছা, প্রেম সে বলো হরিবল। আমি যখন বলবো প্রেম সে বলো, আপনারা হাত তুলে বলবেন হরিবল। নামের দাহিকা শক্তি বেড়ে যায়, নামের দাহিকা যজ্ঞ। কথাগুলা কইমু, অধিবাসের কথা কইমু, বাইরা কোনো কথা কইতাম নাই, বাউল কোনো গান আজকে গাইতাম না, কালকে যদি এক দুইটা গাইতে গাইমুনে। আজকে তো প্রধানতম বিষয়, আজকের এই দিনে, আজকের এই সময়ে আউট গান গাওয়া যাইতো নাই, নিয়ম নাই।
আউট কোনো গান আজকে বলা যাবে না, আজকে শুধু শুধু অধিবাসের কথা, হরিনাম সংকীর্তন কিভাবে কিভাবে হবে সেই কথা, কিভাবে প্রভু আসবে সেই কথা, কিভাবে হরিনাম সংকীর্তনের বিচার হয়েছিল সেই কথা। আহ্বান হয়ে গেল, সবাইকে ডেকে আনলাম। ভক্তগণ, কলিজীবের এমন দুরবস্থা, আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায় কলির গুড় বড় অন্ধকার, নাকি হরি ভক্তির লেশ মায়া মুগ্ধ সর্বদেশ। অদ্বৈত বলে করি কি উপায়? সমস্ত মন্দিরটা খুঁজলাম, পঞ্চতত্ত্বের একটা বিগ্রহ দেখি না, একটা ছবি দেখি না, চিত্রপট তো দেখি না। পঞ্চতত্ত্ব কই? আমি তো দেখলাম না। দেখছো, লুকাইয়া রাখছুন, কইবা কই? সামনে পঞ্চতত্ত্বের কিন্তু আসন দিতে হয় ঠাকুর ঘরে, এটা জানি না আপনাদের দেশের নিয়ম, এটা আমি বললাম আর কি। একটু দেখি না, তারারে দেখার মতো একটা ব্যবস্থা করি আমারে দিবা। হ্যাঁ, কথা কইও না, কথা কইও না। তাহলে পঞ্চতত্ত্বের ঠিক ডান দিকে সাপ দাড়িওয়ালা একজন আছেন, তিনি অদ্বৈত বুড়ো গুসাই। আহা, বুড়ো গুসাই, তাই তো গান গাইল কি, বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি, বুড়ার শান্তিপুরে বাড়ি। তাল দিও। আরে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি, ও বুড়ার শান্তিপুরে বাড়ি। আরে নবদ্বীপে আইনা বুড়ায় ভাঙলো রসের হাড়ি,
নবদ্বীপে যাই না বুড়ায় বাংলো রসের হাড়ি।
আরে নবদ্বীপে আইনা বুড়ায় ভাঙলো রসের হাড়ি,
নবদ্বীপে যাই না বুড়ায় বাংলো রসের হাড়ি।
বুড়ার শান্তিপুরে বাড়ি,
বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি, বুড়ার শান্তিপুরে বাড়ি।
আরে শান্তিপুরে হাবু ডুবু নৈদাবাই সাজায়, নৈদাবাই সাজায়।
শান্তিপুরে হাবু ডুবু নইদে বাই সাজায়, নইদে বাই সাজায়।
আরে শান্তিপুরে হাবু ডুবু নৈদাবাই সাজায়, দেখো নৈদাবাই সাজায়।
আর শান্তিপুরে হাবু ডুবু নইদে বাই সাজায়, নই দেবাই সজন।
ও নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়ে।
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো দেবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল,
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল,
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল,
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল,
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো জীবের গায়।
ওই ওরে লাগলো জীবের গায়।
হরে লাগলো দেবের গায়।
ও নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো দেবের গায়।
নিতাই গৌর হরি বল। নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়। বা
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো দেবের গায়।
ও নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো জীবের গায়।
হয়রে লাগলো জীবের গায়।
ওডেও লাগলো দেবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙ্গিল লাগলো জীবের গায়।
নদীর ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো দেবের গায়। নদীর ঢেউ উঠিল পার ভাঙিল লাগলো দেবের গায়।
নিতাই গৌর হরি বল।
বুড়া বুড়া শস্যের বুড়া শান্তিপুরে বাড়ি। ও বুড়া পুরাও বা বুড়া পুরাও হতে শান্তি।
ত্রিপুরে বাড়ি।
আহা, আমরা সব ইয়াং আর তাইন বুড়া, তাই কইলাম বুড়া তুমি ফুরাও, বাকি গেলা তুমি ফুরাও। প্রেমসে বলো, অত সকাল ভুলি গেলানি কথাটা? আমি তো প্রেমসে বলো কইমু, আপনারা হাত তুলে কইবা হরি বল, নামের দাহিকা শক্তি বেড়ে যাবে। এই নামের দাহিকা শক্তি বাড়ানোর জন্য অদ্বৈত জন্ম নিলেন আমাদের বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার পন্তীর্থধাম লাউড পরগনার নবগ্রামে। হ্যাঁ হ্যাঁ, গেছলানি বাবা, বাহ বাহ বাহ, অদ্বৈত প্রভুর ধাম। এই যে আমার বাড়িটা সুনামগঞ্জের ছেলে, যদিও ভারতে চলে এসেছে। বাহ বাহ বাহ, এই যে আমার সুনামগঞ্জের মানুষ অদ্বৈত প্রভু অজবারাগা। এখন তো রাস্তাঘাট গাড়ি ঘোড়া হয়ে গেছে, হ্যাঁ আগে হেঁটে যাওয়া লাগতো। আহা, তা প্রথম গানটা সুনামগঞ্জ থেকে ধরলাম, বুড়া বুড়া রসের বুড়া শান্তি বুড়ে বাড়ি। সুনামগঞ্জের ছেলে অদ্বৈত প্রভু একা 10 বছর বয়সে সাধনায় নেমে গেলেন, সুনামগঞ্জে আর থাকা হলো না দিব্যসিংহ রাজার কারণে। এটা অনেক কথা কালকে কইমুনে।
আজকে কিছু রাখি, কালকে তো কইতাম হইব। হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে একটু কিছু রাখলাম, ওই কথা শোনার লাগে কালকে, আজকের যারা কালকে আইবা। আবার গেছে, এত দূর থেকে আইলাম, কারেন্টে আমার লগে এখন দেখরানি ডিস্টার্ব দে। হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা গান আছে না, কৃষ্ণ বিমুখ যাহার রে সুখ নাই যে সংসারে, জলে বা দিলে গড় জলে ধরে আগুন। শুনছেননি জলে আগুন ধরতে? শুনছেননি কোনোদিন? জলে আগুন ধরেনি? যে জলে আগুন নিবায়, এখন মহাজন কয় কৃষ্ণ বিমুখ যদি হয়ে যায় জলে ধরে আগুন, আর লোহা দিয়া গড় বানাইলে লোহার গড়ে ধরে গুণ। এখন কয় পুত্রাদি জামাতা তারে যদি ধরে, মানে ছেলে মেয়ে বিয়া দিচ্ছে, এখন মেয়ের জামাইরে যদি ধরিলায় তে সবংশ নাশ করে মারে। নিতাই গৌর হরিবল। নাম বড় সুজা, কীর্তন বড় সুজা, নইলে বড় বাঁকা। কীর্তন যদি সঠিকভাবে করতে না পারেন একদিন কীর্তনে কিন্তু ধরবো। এক কীর্তনে তরে আর এক কীর্তনে মরে। আমাদের আপনারা দয়া করে লাইভ করবেন না, রেকর্ড করে নিয়ে যান। কেউ ফেসবুকে লাইভ কররা নি? কেউ লাইভ কররা? আমি যে আজকে গান গাইলাম না, আমার বাংলাদেশে গিয়া বাংলাদেশ সরকারে আমার কয়া লাগবে এখানে গেছিলাম ইন্ডিয়া, আমার অনেক হিসাব দিতে হবে। আপনারা দয়া করে কেউ লাইভ করবেন না, আর এই কথাগুলো আপনারা নেটেও ছাড়বেন না। দাদা লাইভ করতেছেন না তো, ভিডিও করে নিয়ে যান। আমার একটা অনুরোধ আপনাদের কাছে, অনেক কষ্ট করে আইছি তো, আমার কথাগুলো আপনারা দয়া করে শুনুন, মোবাইলে আপনারা রেকর্ড করুন, পরবর্তীতে শুনুন, কিন্তু কখনো ভিডিওগুলো আপনারা নেটে ছাড়বেন না। আমার ভালোর জন্য যদি আমাকে ভালোবাসেন আপনারা, যদি আপনারা আমাকে কৃপা করেন। জয় নিতাই, প্রেম সে বলো, প্রেম সে বলো। এই তো আমার মায়েরা গো, সত্যি কি বলবো জানেন, আজকে মনে হচ্ছে কি জানেন, ওই যে আমার বাংলাদেশের মায়েরা ওইভাবে বলা মাত্র হাত উপর দিকে তুলে। এখন ইন্ডিয়াতে অনেক জায়গাতে কীর্তন করেছি, আজকে প্রায় 15 বছর হয়ে গেছে এই কীর্তন জগতে, ভারতের বিভিন্ন জায়গাতে কীর্তন করেছি, আপনাদের এলাকাতেও কীর্তন করে গিয়েছি। আজকের মতো কিন্তু এত আনন্দ সব জায়গায় হয়নি। হরিবল। এই যে আমার কথা মতো আপনারা করতেছেন, মহাপ্রভুর কাছে প্রার্থনা করি আপনাদের হাত তোলাটা যেন সার্থক হয়ে থাকে। দিব্যসিংহ রাজার আমল, রাজার কারণে থাকতে পারলেন না সুনামগঞ্জে, চলে গেলেন বেনাপুলে। গ্রামটার নাম ছিল কাঠুরিয়া গ্রাম। পাপলা বৃক্ষ, ওই বৃক্ষের নিচে বসে গঙ্গার জল তুলসী পত্র দ্বারা আহ্বান করছেন পূরবের ব্রজনাথকে। পূরবের ব্রজনাথকে, হ্যাঁ ভক্তগণ, পূরবের ব্রজনাথ মানে আমার গোবিন্দকে তারা প্রার্থনা করছে, কৃষ্ণকে প্রার্থনা করছেন, অদ্বৈত প্রভু, হে প্রভু একবারে সে প্রভু দেখিয়া যাও গো।
ওরে একবারে সে প্রভু গো দেখিয়া যাও গো,
তুমি একবারে সে প্রভু গো দেখিয়া যাও গো।
ও তোমার কলিজীবে ওরে কি দূর দশা, একবার এসে দেখিয়া যাও গো।
তোমার কলির দিবে কি দুর্দশা, একবার সে প্রভু দেখিয়া যাও গো।
ও তোমার কলিজীবে ওরে কি দূর দশা, একবার এসে দেখিয়া যাও গো।
তোমার কলির দিবে কি দূর দশা, তুমি একবার সে দেখিয়া যাও গো।
অদ্বৈত ডাকতেছেন, একবার এসে দেখে যাও। কলির জীব কি করে জানেন? হ্যাঁ, মদ মাংস খায়, যজ্ঞ পূজা করে, আমার আমার করতেছে, নামে মন মত নাই, নামে তাদের মন নাই, মা বাবার প্রতি ভক্তি নাই, বড় বাইরে মানে না, ছোট ভাই বাইরে মানে না, ছেলে বাবারে মানে না। কিতা কইতাম দুঃখের কথা ভক্তগণ, ছেলে কয় বাবারে বুঝতাই নাই, কি যুগ আইল। দেখবেন সন্তানেরা বলে না অনেক সময় বাবারে, বাবা তুমি বুঝতাই নাই। যে বাবা জন্ম দিল ওই বাবারে কয় তুমি বুঝতাই নাই, কি যুগ আইল। কি বলেন, কথাটা ভুল? তাহলে এই কারণে কলির যুগ। কলিটা খারাপ নয়। শাস্ত্রকার বলছে কি, দন্য দন্য কলি দন্য, ওরে যে যুগে আমার আমার কৃষ্ণ চৈতন্য
ধন্য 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 যুগে আমার কৃষ্ণ চন্দ্র।
কলি দন্য।
আহারে এ এ এ এ দন্য দন্য আমার কলি দন্য, ও যে যুগে আমার আমার কৃষ্ণ চৈতন্য।
হরে
ধন্য ধন্য
ধন্য ধন্য।
উলুর ধ্বনি, উলুর ধ্বনি। আরে নামে প্রেমে, নামে প্রেমে জগৎ জগৎ বাসাইলা। আরে নামে প্রেমে আজি জগৎ জগৎ বাসাইল। গুরু কলি পাপে পাপাচ্ছন্ন, কিন্তু মহাজন বলছে ধন্য কলি। কেন? অদ্বৈত হুঙ্কারে ধন্য হয়ে গেল। গঙ্গার জল তুলসী পত্র। নারদ মুনি গিয়ে নারায়ণকে প্রশ্ন করলেন, হে নারায়ণ, তোমার জীব তোমারে কি করলে পাবে? ভগবান বললেন, ভালো করে সেবা পূজা দেখ, আমার পেয়ে যাবে। নারদ বলে, হে গোবিন্দ, যার অর্থ নাই, করি নাই, টাকা নাই, তোমারে সেবা পূজা দেওয়ার সামর্থ্য নাই, সে কি তোমাকে পাবে না? ভগবান বললেন, নারদ যাও, জানিয়ে দাও, একটু ফল আর ফুল দিয়া যদি আমার ডাকে আমাকে পেয়ে যাবে। নারদ বলে, তাতেও মানি না। আমি আগেই বলেছি, তোমার এই জগতে তুমি সবাই সমান অর্থ দাও নাই, কেউ গরিব, কেউ ধনী, আবার কেউ ভিখারি। একবারে ভিখারি আছে না, পথের ভিখারি, তার ফল কেনার সামর্থ্য আসেনি। কাকা একটু সামনে আও বাবা, একটু সামনে আও, সামনে আও, আসলে গ্যাপ ধরাইও না, সামনে বই ভাই। হ্যাঁ, কইয়া তো ভুল হইছে, আমার কাকা যাইরা গিয়া, আপনারা সামনে আইন। হাসতে মাসিমা একটু সামনে আইবাইনি গো, ও জায়গাটার মাঝে আসেন। একজনের গায়ের সাথে আরেকজনের টাচ রাখবেন। এখন কি হবে টাচ রাখলে? এই আসরে কোন না কোনো একজন ভক্ত তো আছে, ভক্তের অঙ্গের পরশে আমার মতো অভক্তরা অভক্ত হয়ে যাবে। তাই ভক্তগণ, ভগবান বললেন, নারদ রে, ও নারদ, নারদ, জগৎবাসীকে জানিয়ে দাও কিছু লাগবে না, যদি আমার একটু জল দিয়া সেবা দেয় তাতেও আমাকে পেয়ে যাবে। নারদ বলে, নারায়ণ নারায়ণ, তাতেও মানি না, মানি না। ভারতের মধ্যে এমনও জায়গা আছে শুকনো মরুভূমি, জল নাই, আছে না? এমনও জায়গা আছে না যেখানে জল নাই, যেখানে মরুভূমি?
চতুর্দিকে বালুময়, ধুলিময়, ওইখানের ভক্তরা কি তোমাকে পাবে না? তার তো জল নাই হাতে। ভগবান বললেন, মূর্খ নারদ, মূর্খ অনারদ, তুমি মূর্খ। কেন? যে আমার ভক্তকে আমি এমন এক জল দিয়েছি, আমার ভক্তকে আমি দুইটা নদী দিয়েছি, একটা গঙ্গা একটা যমুনা। আমার ভক্ত যখন কায়মন চিত্তে আমার নাম নিয়ে দুফুটো নয়নের জল দিবে, ওরে নারদ রে, সঙ্গে সঙ্গে আমি আমার ভক্তের হয়ে যাই রে, আমি হই তার, সে হয় আমার, আমি হয়ে যাই তার, সে হয়ে যায় আমার। আমার ভক্তের সাথে আমার প্রাণের।